সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের নতুন সেনাপ্রধান হিসেবে দায়িত্বপ্রাপ্ত হবেন SM Shafiuddin Ahmed. SM Shafiuddin আহমেদের আসল পরিচয় কি কি, তার বাবার নাম এবং তার গ্রামের বাড়ি কোথায় এবং তার বর্তমান বয়স কত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী সব খবর সবার আগে পাওয়ার জন্য। SM Shafiuddin Ahmed 31শে ডিসেম্বর 1963 সালে নড়াইল জেলার লোহাগড়া উপজেলার কোরফা গ্রামে জন্মগ্রহণ করেন। পরবর্তীতে তিনি খুলনা জেলায় বসবাস শুরু করেন। তার বর্তমান বয়স 57 বছর। তার বাবার নাম রুকনউদ্দিন। SM Shafiuddin আহমেদের শিক্ষা জীবন। SM Shafiuddin Ahmed বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিফেন্স স্টাডিজে স্নাতক সম্পূর্ণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে MIST হতে MBA development স্টাডিজে MPhil degree অর্জন করেন। বিইউপিতে তিনি PhD অধ্যয়নরত। এর আগে তিনি ঝিনাইদহ ক্যাডেটে পড়াশোনা করেছেন। SM Shafiuddin Ahmed বাংলাদেশের সেনাবাহিনীর একজন জেনারেল। তিনি বাংলাদেশের সেনাপ্রধানের নিয়োগপত্র লাভ করেছেন, যা গত 24শে জুন 2021 সাল থেকে পরবর্তী 3 বছরের জন্য কার্যকরী হবে। তিনি 19তম সেনাপ্রধান হিসেবে জেনারেল আজিজ আহমেদ এর স্থলাভিষিক্ত হবেন। SM Shafiuddin Ahmed 23শে ডিসেম্বর 1983 সালে নবম BMA দীর্ঘমেয়াদী কোর্সে পদাতিক করে তিনি কমিশন লাভ করেন। লেফটেন্যান্ট অ্যান্ড জেনারেল শফিউদ্দিন আহমেদ গত 30শে ডিসেম্বর সেনা সদর দপ্তর কোয়ার্টার মাস্টার জেনারেলের QMG হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর থেকে তখন জানানো হয়, লেফটেন্যান্ট অ্যান্ড জেনারেল শফিউদ্দিন আহমেদ QMG হিসেবে দায়িত্ব গ্রহণ করার আগে GOC হিসেবে কর্মরত ছিলেন। এছাড়াও তিনি লজিস্টিক এরিয়ার GOCর একটি এরিয়া কমান্ডার, পদাতিক ব্যাটালিয়ন, বাংলাদেশের মিলিটারি একাডেমির পদাতিক একটি তন্ত্রের ও সেনা সদর প্রশিক্ষণ দপ্তরের পরিচালক পদে খুব সাফল্যের সঙ্গে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও 2012 সালে তিনি 19 পদাতিক ডিভিশন জেনারেল অফিসার কমান্ডিং হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন এবং নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। তিনি Central African Republic of deputy force commander হিসেবে জাতিসংঘের রক্ষী এই মিশনে অত্যন্ত ভালোভাবে দায়িত্ব পালন করেছেন। গত বছর ডিসেম্বরে তাকে army training and refitting commander এর GOC থেকে কোয়ার্টার মাস্টার জেনারেল করে সেনা সদর দপ্তরে নিয়ে আসা হয়েছিল। তো ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।